প্রত্যেক দিনের মতন আজকেরও চলে এলাম বন্ধুরা একদম নতুন রেসিপি নিয়ে। কাঁচকলার ফুরুলির গ্রেভি বানাবো। তার জন্য আমি এখানে দুখানা কাঁচকলা আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। এবার কাঁচকলাগুলো আমি ভালো করে ছাড়িয়ে নেব। আপনারা যদি একটু বেশি বাড়াতে চান তাহলে কাঁচকলাটা একটু বেশি করে দিতে হবে। আমি এখানে দুখানা কাঁচকলাই নিয়েছি। ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এবার ভালো করে চামচ দিয়ে কাঁচকলাগুলো ম্যাশ করে নেব। কাঁচকলার এই ফুরুলিটা যেমন বানানো খুব সহজ আর খেতেও খুব ভালো হয়। দেখুন, এইভাবে কাঁচকলাটা খুব সুন্দর করে ম্যাশ করে নিতে হবে, যেন দানা দানা না থাকে। কাঁচকলাটা খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেব এই যে হাফ কাপ মুগ ডাল আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে দেব। মুগের ডালটা দেওয়ার পরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, অল্প একটু হলুদ গুঁড়ো দেব আর দিয়ে দেবো এখানে গোটা জিরে। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। আর গোটা জিরেটা খাওয়ার সময় যখন মুখে পড়বে তখন খেতে বেশ ভালো লাগবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। কড়ার মধ্যে আগে থেকে আমি তেল গরম বসিয়ে দিয়েছি। এখানে আমি বেশি তেল দিতে একটু অল্প করে দিয়েছি। আর ফুরুলিগুলো আমি ডুবো তেলে ভাজবো না, অল্প তেলেই ভাজবো। ছোট্ট ছোট্ট করে দিয়ে দেবো, যেমন ফুরুলি বানায় সেরকম ছোট্ট করে বানাবো। এতে দেখতেও যেমন সুন্দর হবে আর খেতেও ভালো টেস্ট হবে। ফুরুলিগুলো এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এরপরে আমি এগুলো তুলে নেব। আর দেখছো কত সুন্দর একটা আওয়াজ হচ্ছে। এই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। এখানে আমি একটা আলু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার লাল লাল করে আমি ভেজে নেব। আলুগুলো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। অল্প করে আরেকটু তেল দিয়ে দেব। ফোড়ন দিয়ে দেব গোটা জিরে, দুটো তেজপাতা আর 1 চামচ বেসন দেবো। বেসন দিলে গ্রেভিটাও ঘন হবে আর খেতেও খুব ভালো টেস্ট হবে। বেসনটা একটু ভালো করে ভেজে নেব যাতে সুন্দর বেসন দিয়ে গন্ধ বার হয়, তত অবধি বেসনটা ভাজতে হবে।
বেসনটা ভাজার পর এখানে একটা আমি মশলা বানিয়েছিলাম। মশলা বলতে নিয়েছি দুখানা কাঁচা লঙ্কা, একটা মাঝারি সাইজের টমেটো আর একটু অল্প একটু আদা আর হাফ চামচ গোটা জিরে একসাথে মিক্সিতে ভালো করে মিহি পেস্ট করে নিয়েছি। এবার মশলাটা দিয়ে দেবো। মশলাটা দেওয়ার পরে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এটা একটু ঝাল ঝাল করে বানাবো না, একটু নিরামিষ তরকারি তো, বেশি ঝাল ঝাল করে বানালে খেতে ভালো লাগবে না। স্বাদ অনুযায়ী নুন আর জলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। সমস্ত কিছু ভালো করে কষে নিতে হবে। দেখুন মশলাটা খুব সুন্দর করে কষে নিয়েছি আর কালারটা খুব সুন্দর এসছে। এরপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে আরও একবার আলুগুলো মশলার সাথে কষে নেব। এরপরে জল দিয়ে দেব। এখানে আরও একটু আমি জল দেব। আর 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এরপরে ঢাকাটা খুলে নেব। আলুও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপরে এই ফুরুলিগুলো দিয়ে দেবো। এগুলো শুধুও খেতে ভালো লাগবে। এবার সবগুলো আমি গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। আরও 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে দেবো, বেশি সময় রাখবো না। এবার ঢাকাটা উঠিয়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে দেখতে। এবার সবশেষে আমি এখানে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য একটু ঘি। নিরামিষ তরকারি একটু ঘি দিলে খেতে খুব ভালো হয়। এবার গ্যাসটা অফ করে দেব, দিয়ে নামিয়ে নেব। সম্পূর্ণ নিরামিষ রেসিপিটা বানিয়ে নিলাম। দেখুন দেখতে কত লোভনীয় হয়েছে আর খেতেও খুব ভালো লাগবে। আশা করছি রেসিপিটা সবার খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন রেসিপি প্রত্যেক দিন আপনারাও পেয়ে যাবেন। তা পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।